যত শালা বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা চুরি, লাস্টে শালা সন্দেশখালী মেয়ে ছেলে চুরি, সব চোর। তবু আবার কটা মা মাটি সরকার, শালা মাটি চুরি, শালা যত শালা বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা চুরি, লাস্টে শালা সন্দেশখালী মেয়ে ছেলে চুরি, সব চোর। তবু আবার কটা মা মাটি সরকার, শালা মাটি চুরি, মা চুরি, তাহলে কিসের সরকার?
গ্রামে এলেই আপনাকে দেখে চোখের স্লোগান বা জয় ইসলাম স্লোগান হয়, আজকেও হলো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সেই অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
আপনারা বিক্ষোভ দেখালেন, কারণটা কি?
আমাদের 37 নম্বর বুথে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, উনি তৃণমূলের প্রার্থী। ওনাকে আমরা বিরোধী বিজেপি থেকে আমরা চোর এ দিয়ে এ করছি।
কারণটা কি?
কারণ ওনারা কিটা চুরি করেনি, ওনারা খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী থেকে সন্দেশখালীর মায়েদের কি ওভাবে অত্যাচার, সেসব নিয়ে আমরা ওনাদেরকে চোর চোর স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাচ্ছি। আমার নাম ভারতী ঘোড়া।
লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, 1000 টাকা করে
প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ওনাকে নিয়ে এসে এই বুথে আরো অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে। সুদীপ মাইতি।
গ্রামবাসীদের হুমকি দিয়েছে আমরা বেরিয়ে যাওয়ার পরে যে গ্রামবাসীদের বোম দেবে, বোম মারবে।
বিজেপি আসবে না বাঁচাতে।